সাত সকালে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি শিশু কন্যার মৃতদেহ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রামে ধান কাটতে এসে স্থানীয় কয়েকজন প্রথমে দেখতে পায় একটি ব্যাগ পরে রয়েছে ধান খেতে ব্যাগ খুলতেই নজরে আসে সদ্যজাত কন্যা শিশুর নিথর দেহ প্রাথমিক অনুমান জন্মের পর শিশুটিকে ব্যাগে ভরে রাস্তার দিক থেকে ধান ফেলে দেওয়া হয়েছে স্থানীয় ব্যক্তিদের দাবি মাথায় গুরুতর আঘাত রয়েছে ঘটনার খবর মিলতেই এলাকায় ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা অনেকেই প্রশ্ন তুলেছেন শুধু কন্যা সন্তান হওয়ার কি এভাবে ফেলে দেওয়া হলো নির্মম ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষজন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না পাঠানো হয়েছে কে বা কারা এমন নৃশংস কাজ ঘটালো তা নিয়ে এখনও ধোঁয়াশা বজায় রয়েছে বেঙ্গল গ্রামের বাসিন্দা শেখ আলম বলেন এভাবে সদ্যজাত শিশুকে ফেলে যাওয়া সত্যিই হৃদয় বিদারক সকালে আমরা গ্রামবাসীরা জেনে ঘটনাস্থলে ছুটে যায় মাথায় আঘাতের দাগ স্পষ্ট ছিল এমন অমানবিকতার কোনো ক্ষমা নেই

আশেপাশে কি কেউ ফেলে গেছে জানি না তো কি বলবে না উচিত না কিন্তু কি করবেন ঠিক হতে পারে বলতে পারছি না এটা কি জন্য ফেঁকে গেছে না ফেঁকে গেছে মেয়ে আছে কিন্তু আপনার নাম নিহারুল আলী বাড়ি বেঙ্গল এখানে আছে দেখলাম যে একটা ছোট শিশু কন্যা পড়ে আছে যখন সকালবেলা এখানে ধান কাটতে যায় মহিলারা দেখে দেখে আমিও এখানে সরে আসলাম কিন্তু দেখে একটা জিনিস আশ্চর্য মানে এটা ক্রাইম একটা কারণ কেন একটা বাচ্চাটা হয়েছে এবং যে হসপিটালে ট্যাগ লাগানো রয়েছে হয়তো সময় পূর্ণ হয়েছে কন্যা বলে ফেলে রেখেছে আমার মনে হয় কন্যার জন্য ফেলে রাখানো হয়েছে কিন্তু এখানে পুলিশ পুলিশ এসেছে পুলিশকে ফোন করা হয়েছে এখানে পড়ে রয়েছিলো একটা ব্যাগ একটা ছোটো কাপড় আর বাচ্চাটা কেউ না কেউ তো ফেলে গেছে কিন্তু বাচ্চাটা জন্ম হয়েছে হসপিটালে এবং প্রশাসন উঠছিল প্রশাসনকে আমি বলবো যে ওর যে ট্যাগ নাম্বারটা ট্যাগ নাম্বার দেখে এটাকে খোঁজ করা এটাও একটা ক্রাইম কিন্তু কারণ নবজাত শিশু কন্যা যে এইভাবে তাকে চলে যেতে হলো ফেলে দিয়ে মানে চলে যেতে হলো কারণ এটাও একটা কিন্তু মার্ডার সেই জন্য একটা পূর্ণ ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা জানা নার্সিংও হতে পারে হসপিটালও হতে পারে কিন্তু বাচ্চাটা আমি দেখলাম যেটা ট্যাগ লাগানো রয়েছে হ্যাঁ হসপিটালে হয়তো আজকালের মধ্যে বাচ্চাটা হয়েছে বাচ্চাটাকে মানে এই রাস্তা থেকে আমাদের যে ন্যাশনাল রাস্তা আছে ডি এই রাস্তা থেকে ছুঁড়ে ফেলেছে ধানের জমিতে সেখানে বাচ্চাটার মাথায় একটু আঘাত এবং রক্তপাত হয়েছে হ্যাঁ বিভিন্ন জায়গায় আঘাত আছে এইভাবে যে একটা ছোট নবজাত শিশু যারা আমরা বলি যে মানে এরা হচ্ছে দেশের ভবিষ্যৎ কিন্তু একটা ভবিষ্যৎকে এইভাবে নষ্ট হয়ে গেল এটা অনেক বড় একটা ক্রাইম আমার নাম শেখ আমি ঢেঙ্গল অঞ্চলে আমার ঢেঙ্গলের